Hello friends, car driving eight এইটে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব জিরো থেকে কিভাবে কোটিপতি হওয়া যায়। আমরা তিনটি বিষয়ে কথা বলবো আজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে বলা কথাগুলি যদি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার টাকার সমস্যা থাকবে না। বন্ধুরা, আমাদের এখন একটু স্মার্টলি কাজ করতে হবে। টাকাকে বুদ্ধি করে নিজের পকেটে আনতে হবে এবং সঠিকভাবে ব্যবহার করে টাকা দিয়ে প্রচুর টাকা বাড়াতে হবে। আপনার কাছে এখন হয়তো ভালো অ্যামাউন্টের কোনো সঞ্চয় নাই। আপনি হয়তো ভাবছেন, আমার কাছে এত টাকা থাকলে আমি এই কাজটি করতে পারতাম। দেখেন, টাকায় কারো নাম লেখা থাকে না। টাকা আপনার পকেটে আছে, তার মানে টাকা আপনার। শুধু লেনদেনটা ঠিক রাখা শিখতে হবে। চলেন আমরা আলোচনা করি কিভাবে প্রচুর টাকা ম্যানেজ করতে পারি এবং টাকাকে ব্যবহার করে প্রচুর টাকা ইনকাম করতে পারি। বন্ধুরা, এক নম্বরে আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, প্রতিবেশী আছে, দেখে দেখে তাদের ভিতর থেকে বিশ ত্রিশ জন মানুষের সাথে গুড রিলেশন তৈরি করতে হবে। এমনভাবে সম্পর্ক তৈরি করতে হবে, আপনি কোনো সম্পদ করেন বা কোনো বিজনেস করেন, যে কোনো প্রয়োজনে আপনার প্রয়োজন মতো টাকা তাদের কাছ থেকে ধার নিয়ে আপনার কাজটি করতে পারেন। কিন্তু তাদের টাকা আবার যে সময় বলে নেবেন সেই সময় মতো দিতে হবে। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যদি তিরিশ জন মানুষের সাথে সম্পর্ক মেনটেন করেন তাহলে দশজন মানুষের কাছ থেকে টাকা নেবেন, আর যে বিশ জন মানুষ থাকে তাদের কাছ থেকে এক একজন করে পর্যায়ক্রমে টাকা ধার নেবেন। আগে যে দশজনের কাছ থেকে টাকা নিয়েছিলেন তাদের এক একজন করে টাকা দিতে থাকবেন। এভাবে একটা সার্কেল তৈরি করবেন। একজনের কাছ থেকে টাকা ধার নেবেন, আবার একজনকে পরিশোধ করবেন। এরপর আপনার ইনকাম থেকে যে টাকা আসে সেখান থেকে পার্মানেন্টলি এক একজন করে টাকা পরিশোধ করে দিবেন। এভাবে একটা সময় পর সব টাকা পরিশোধ করতে পারবেন। কিন্তু আপনি যে কাজটা করবেন সে কাজটা শতভাগ যাচাই বাছাই করে দেখবেন সেখানে আপনার লসের সম্ভাবনা আছে কিনা। মানুষের টাকা নিয়ে কখনো রিস্কে ইনভেস্ট করবেন না। আপনার নিজের টাকা থাকলে সেক্ষেত্রে রিস্ক নিতে পারবেন। তাহলে আমরা দেখলাম আমাদের কাছে টাকা না থাকলেও আমরা একটু বুদ্ধি করে টাকা ম্যানেজ করতে পারি এবং সেই টাকা দিয়ে টাকা বানাতে পারি।
এখন চলেন আমরা দ্বিতীয় বিষয়টি নিয়ে কথা বলি। দ্বিতীয় বিষয়টা খুবই ইন্টারেস্টিং এবং পার্মানেন্টলি সলিউশন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, আমরা যদি দশজন বিশ্বস্ত ফ্রেন্ড মিলে মাসে পাঁচ হাজার টাকা করে টাকা সঞ্চয় করা শুরু করি, তাহলে আমরা এক বছরে ছয় লক্ষ টাকা সঞ্চয় করতে পারব। মনে করেন আপনাদের দশজনের কাছে এখন ছয় লাখ টাকা আছে। আপনি যদি ভালো একটা বিজনেস আইডিয়া পেয়ে যান, তাহলে আপনি এখান থেকে প্রয়োজন মতো টাকা নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আপনি এখান থেকে টাকাটা লোন হিসেবে নেবেন। মনে করেন আপনি ছয় লাখ টাকা থেকে এক লাখ টাকা লোন নিলেন। আপনি এটার বিনিময়ে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিবেন, মানে এক লাখ টাকায় এক হাজার টাকা মান্থলি ইন্টারেস্ট দিবেন। পাঁচ লাখ টাকা নিলে পাঁচ হাজার টাকা মান্থলি ইন্টারেস্ট দিবেন। এই ইন্টারেস্টের টাকাটা আপনাদের সঞ্চয়ের সাথে অ্যাড করবেন। এভাবে আপনারা দশজনে নিজের মতো করে অথবা সমষ্টিগতভাবে বিজনেস শুরু করবেন। তাহলে দেখবেন কিছু বছর পরে আপনারা সবাই বিজনেস করতে পারছেন এবং আপনাদের অনেক টাকা সঞ্চয় হয়ে গেছে। আপনারা পূর্বের থেকে অনেক ভালো লাইফ লিড করতে পারছেন। আপনি এই পর্যন্ত ভিডিওটি দেখছেন, তার মানে আপনি জীবনে কিছু করতে চান। চলেন আমরা তৃতীয় বিষয়টি নিয়ে আলোচনা করি। তিন নম্বরে আমরা ব্যাংক থেকে লোন নিয়ে বিভিন্ন লাভজনক কাজে ইনভেস্ট করতে পারি। লোনের কথা শুনে ভয় পাবেন না, কারণ পৃথিবীতে যত বিলিয়নিয়ার আছে তারা ম্যাক্সিমাম শত শত হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে তাদের বিজনেস প্রসারিত করেছে। এমনকি একটা দেশকে লোন নিয়ে অথবা লোন দিয়ে তাদের উন্নয়ন করতে হয়। আপনি ব্যাংক থেকে তখনই লোন নেবেন যখন দেখবেন যে কাজের জন্য লোন নিচ্ছেন সেখান থেকে ব্যাংকের ইন্টারেস্টের থেকে বেশি প্রফিট আসবে কিনা। যদি দেখেন ব্যাংক থেকে যে টাকা নিচ্ছেন সেখানে আপনার দশ হাজার টাকা ইন্টারেস্ট দিতে হচ্ছে, কিন্তু আপনি যে কাজটার জন্য ব্যাংক থেকে লোন নিচ্ছেন সেখান থেকে আপনার দশ হাজার টাকার বেশি প্রফিট আসবে কিনা, তাহলে আপনি ব্যাংক থেকে লোন নিয়ে সেই কাজটি করতে পারবেন। এই ভিডিওটিতে বলা কথাগুলো যদি আপনি বুঝতে পারেন, আশা করি আপনি আর্থিক দুরবস্থা থেকে বের হয়ে আসতে পারবেন।
বন্ধুরা, আমার বিশ্বাস আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হলে সুন্দর সচ্ছলভাবে জীবনযাপনের কিছু পাওয়ারফুল আইডিয়া পাবেন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি বেশি ভালো লাগলে আমাদের আগের করা ভিডিওগুলো দেখতে পারেন, কারণ ড্রাইভিংয়ের উপরে বিভিন্ন সুবিধা এবং অসুবিধার উপরে বিস্তারিত কথা বলা হয়েছে। ভিডিওটি আপনার বন্ধুদের শেয়ার করবেন। ওকে ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই সর্বদা ভালো থাকবেন।